নমস্কার দাদা ভাই, দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। তো দাদা ভাই, দিদি ভাইরা, অগলে আইলাম, আধা ঘন্টা হয়েছে আর কি, দোকান থেকে আইছি। তো দোকান থেকে আয়া আমার তো মনে করেন যে নিত্যদিনের কাম হইলো সকালবেলা উঠে আপনার খেতো ঘাস ঘুষ একটু সাফ টাফ করন, বাড়ির কিছু টুকটাক কাজকর্ম করন। তো দোকান থেকে আইছি, আয়া আপনার আজকে অটোর মধ্যে উঠছি, উঠতেই আপনার আমার যে অটোটার উঠছি, এই অটোটার সামনের অটোটা আপনার অ্যাক্সিডেন্ট করছে আর কি। একটা বাচ্চা আপনার মানে সাইকেল চালাইতেছে যে, এই বাচ্চার উপরে দিয়ে সাইকেল গেছে আর কি। তো যাই হোক, বাচ্চার হাত তো ছুললে টুললে গেছে গা, বড় ধরনের কোনো ক্ষয়ক্ষতি হয়েছে না। তো যাই হোক, এই হলো অবস্থা। তো বাড়িতে আইছি, আয়া আপনার প্যান্ট শার্ট খুললে আপনার গেলাম খেতো, খেতো গিয়া গাছ বাছছি কিছু, বাঁশ টাশ বাচ্চা, মা এদিকে রান্নার ব্যবস্থা করতেছে। তো আজকে রানবো আপনার গুড়া মাছের তরকারি আর কি। তো গুড়া মাছ বেশ কয়েকদিন ধরে ফ্রিজও আছিল, কাটা আছিল না, সীমা থাকতে আনছিলাম নদীর থেকে আর কি। তো এটি সময় যাইতেছে আর কাটা হইতেছে না আর কি। তো আজকে মারে কইলাম যে ছোটো মাছ দিলে রান্ধো, মেলা দিন ধরে তো ছোটো মাছ টাছ খাই না। তো এবারে নেট থেকে আইলাম, মাংস টাংস এইটা সেইটা আগর বাগর কত তাই খাওয়া হয়েছে, কিন্তু ছোটো মাছ আর খাওয়া হয়েছে না। তো নদীর কয়েকটা ছোটো মাছ রানবো মা আজকে। আমি কটা বেগুন, টমেটো গাছও কটা বান দিয়ে দিতেছি, এটি আগা দিয়ে আবার বড় হয়ে গেছে গা। টমেটো গাছের আপনার যত লম্বা কুড়িয়ে দিন, যত বান দিবেন তত খালি উপরের দিকেই উঠে, খালি গাছ হয়েছে বড় কুড়ির দিকে। তো যাই হোক, আস্তে আস্তে কয়েকটা গাছ বান দিছি, কয়টা গাছ টাছ সাফ করছি। ফসকিসি খেতো কামের কোনো শেষ নাই, এইটা না সেইটা, সেইটা না সেইটা। ওখানে এটা সাফ টাফ করিয়া পরে আপনার একটু আবার শুকনা গোবর তুইছিলাম, এটি শুকাইয়া তুললাম আর কি। এক সাইডে দিয়ে একটা বস্তার ভিতরে ভরে তুলছিলাম, গোবরটা ছিটিয়ে দিয়ে পরে আর একবার জল টল দিলাম আর কি। আবার 3-4 দিন পরে আর একবার ফুকের যে একটা বিষ আছে, ঠান্ডায় কিন্তু অনেক সময় আপনার টুন্ডা লাগিয়ে ওঠে গাছ টাছ, এই ঠান্ডারও একটা, এই বিষটা দিলে ঠান্ডারও কাম হয় আর ফুক সুকেও ধরে না অনেক সময়। খেত হইবই তেমন লাগে প্রায় সময়, কারণ মরিচ গাছের ফুল ফুটতাছে। মারে কইছি যে সবসময় বই একটু একটু খেদা এটা দেয়, বুলবুলি পাখি আছে না, এটি আবার আপনার এই ফুলের যে ফুলটি আছে এটি ঠুকরায় আবার ফলায় দেয় আর কি। আর যারা আপনার ফসকিসি বেগুন ক্ষেত এটা ক্ষেত টেত করে একটু বেশি পরিমাণে, তারা আবার ক্ষেতের মধ্যে আবার জাল টাল দিয়ে লায় আর কি। জাল দিলে সুবিধা হইলো পাখি টাখি ভিতরে ঢুকতে পারতো না আর কি। না, আমার তো আর অতটা না, মাত্র 20-40টা গাছের লাগি এখন জাল দিলে তো আর আমার ফুসতো না। তো এই কারণে মারে সবসময় কই। আবার পাখিও আপনার এরকম সিস্টেম করে লইছি, মিঠুটাও একটু করে ওরে খালি হেত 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 করে মানুষের মতোই। তো এটা করলেও মনে হয় যে তারা ক্ষেতের ভিতরে রাখি আর কি, একটু পরে পরেই কিছু দেখলেই বাবা হেত হেত করে শিখাই লইছি। তো মিঠুও একটু উপকার করতেছে আমরার। মা যে সময় ঘরো যায়গা, মিঠু এই সময় হেত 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 করে, মাঝে বয়ে বয়ে এনে হেত হেত করে, এই হেত হেত শিখছে। আমিও মাঝে মাঝে হেত হেত করি, এটাও শিখেলছে। আমার পাখি টাখি ঢুকলেই মিঠু খালি হেত হেত করে, হেত হেত করলেই পাখি বুঝে যে মানুষের মতো ভাবে উড়া দিয়ে জায়গা। তো মা এদিকে রান্নার ব্যবস্থা করে ফেলতেছে, চুলা ধরাই দিছে আর কি।
আজকে রান্না এই যে গুড়া মাছ, পেঁয়াজ দিয়ে চচ্চড়ি আর কি। কুমড়টা রানতা না? না রানলে এটা হুদা ইন্দুরে খাই হেলতো না হলে, তারা দিয়ে লাগে নাইলে কুমড়টা। মুগ ডাল দেখেও গরো, একজনের লাগি আর হুদাই মুগ ডাল আনানো লাগতো না। মুগ ডাল দেখেও গরো আছে বোধহয়।
আছে দিলে।
ও, ওটি থাকলেই আমি একলা লাগি আর টেহা নাই গে।
বড়া করিয়া।
হ্যাঁ। তাহলে ডেঙ্গা ডুকার বড়া হইয়া লাইও আর দিলে মুগ ডাল রেন্দা লাইও, তেলে হইব। একলা মানুষ আমি, আমার লাগি আর অতটা অসুবিধা হইতো না। একটু দুধ বিচাইছিলাম, দুধ তো হয় না গো মা। নিজের যে ওলা গাই আছে, দুধের অভাব আছে না, আর অনেক দুধ মানসিক করে পাওয়া যায় না দুধ। মাছটি একখানা মাখায় লইছে মা। কদিন ধরে কড়া রোদ দিচ্ছে। ক্যামেরাটা ধরলে না মা, এই যে মোবাইলটা ধরতাছি না, আতটা কাঁপতাছে কিনা, হাত খালি কাঁপে। না, এটা লাগে বিচাইছিলাম একটু দুধ। নিজের গাইটাই তো থাকে তো একটু দুধ টুধ খাওয়ান যায়, কিন্তু তার এই কপাল নাই। যাই হোক, দিই এক সময় গরু নেই করতারি। আগে চারটা পাঁচটা গরু আছিল, কি দিনটি গেল। যে গাছটা ভাঙ্গিয়া পড়ি আছিল, এটা একটু জোড়াতালি দিয়ে দিছি, দেখি এটা নিয়ে সোজা হয়ে খারো। রোদের তাপ খালি বাড়তি আছে। 15-20 মিনিট একখানো খাড়া হয়ে থাকলে শরীর গরম হয়ে যাবে। পাতা আর কি একসাথে দিয়ে দিলা? আর একটু জোর লাগতো না?
একটু লাগবে, এটা তো।
হ্যাঁ মিঠু, রোদ লাগছে? হ্যাঁ, খাইছে? মিঠু, বাবা কই? বাবা? বাবা কই? বাবা? মিঠু। তোমার শীতের দিন ওইটা চচ্চড়ি মচ্চড়ি ভাজা বড়া এতেই ভালো লাগে। এতে সাবধানে তৈরি। এই যে পাখি দিতে আইছে মারবার লাগে। বাড়ির সামনে পাখি দিতে আহে, এটিরে হুলা হানতে দৌড়াইয়া দৌড়াইয়া এটিরে মারে। ভয়ে সব পাখি যাইব গা। মার তরকারি হয়ে গেছে, ডাইল রান্ধালছি না আগেই আর কি, ভাত ডাইল আগে রান্ধাতে দিছি না, খালি তরকারিটাই করছে আর কি। গেছিলাম তোমার ঢাকা বিক্রমপুর আর কি, হ্যাঁ না গিয়ে দিয়ে আইছি। হ্যাঁ, দিয়ে আইছি। ও মা, এই ক্ষেতে তো শাক নাই গিয়া। হ্যাঁ, এই ক্ষেতে তো শাক নাই গিয়া, হুদাই ইতা হাতা লাতা তুলন লাগে রে মা। তাও শাক নাই গিয়া, হুদাই তুলিয়া লাভ আছে? এই দেহ হেন্দা নিয়ে আছে, হেন্দা। এইবার শাক দি বেশি, নাইলে শাক দি বেশি একটা ইয়ে হইল না মা, শাক দি। বুঝছো? নাইলে গতবার কি ফন ফন হইয়া পড়ছিল। রোদ আয় না যে, এই যে গড্ডা লাগিয়া, দেও না, ঘরের ছায়াটা কত দূর আয়ে। এটাই হলো মূল সমস্যা। এটি বিছাই না ফুহে এটা খাই আলছে আর কি। করন যাইব কিতা? একটু রোদ যে দায় এন্দা যদি একটু মা জাগা রাখি দিতাম, ভুল করছি। অন দেহি মূলাটি, ডেঙ্গাটি তো তুললে পরে আর একবার আর একটা কিছু ফালানি লাগতো না, হ্যাঁ? এবেলা দেহি দি আমনে। ওই যে এই খেতারটা লাগতো না। ওই হেন্দার দি হালাও। ওদু, ওদু, ওদু।
কয়েকটা হয়েছে, কুটি উঠে তুলিয়া।
এটি বিয়ালে বিয়ালে বয়ে বয়ে তুলিয়া লাইও। আর এই যে নাইলা ক্ষেতের মধ্যেও দেখছি মা, ওই যে টুহাইনা শাক হইছে মেলাতা। এটিও তুলে তুলে তুললো। বুঝছো? তুলে তুলে তুললেও দেখবানে ই হইব। একটু শাক টাক খাইতে পারবো।
এটা শাকের মধ্যে ভিটামিন আছে, এটি তো এমনিতেই হইছে আসালা। তো ভাই বস্তার ভিতরে আপনার বালু মাটিটি ভরে ভরে, যেহেতু কিনা মাটি, তো এই কারণে আপনার একটু বস্তার ভিতরে ভরে ভরে যেন আপনার ঢাল আছে একটু, এদিক দিয়ে আপনার দিয়ে দিব আর কি। বান্ধিয়া দেস না? এই যে এদিক দিয়ে বাউন্ডারি করতেছে আস্তে আস্তে, গাছ এটা তুলে আলবো আর কি, তুলে তুলে এদিক দিয়ে জল যাওয়ার সম্ভাবনা আছে আর কি। তো ইন্দে আস্তে আস্তে ব্যারিকেড দিয়ে আলতাছে কলা গাছের ফাঁকটি দিয়ে, নাহলে তো কিনা মাটিটা ধুয়ে যাইব গা বর্ষাকালে।
মানে একদম সাফ লাগছে। একখানা পাই না তো। আটটার সময় বসে আলে।
আপনি যে জাগটাত বই রইছেন, এই জাগটার মধ্যে আমরা ছোটবেলা মনে করেন যেন বই থেকে বাইম, এরপরে আপনার এই বড় বড় আপনার আর এটি গুইঙ্গা মাছ, গুলশা, এটি প্রায় সময় আমরা মারছি এন থেকে। বোধহয় 1-1.5 ঘন্টা বই থাকলেই ভাই আধা সুফরা লয়ে গেছি গা। আর ওখানে তো হয়তো মাছ চোখেই দেখি না, মাছ কমে আছে। আর মাছ মারবার লাগেও তো দেয় না, আগে তো উন্মুক্ত আছিল, ওখানে তো উন্মুক্ত নাই। তো আইছিলাম নদীর পাড়েতে আর কি একটু, তো একজনে ডাক দিছিন একটা আলাপ করতো আর কি। তো আলাপটা শেষ করতে ভাবলাম একটু নদীর পাড়টা ঘুরাই নেই আপনারারে। সকালবেলা তাই দুপুরবেলা সহজে আয়া হয় না আর কি, কারণ বাড়িত একলা ব্যস্ততার ভিতরে তাহি, একলা মানুষ তো, মা বয়স্ক মানুষ না, মারে এইভাবে বুঝানি লাগে, সেইভাবে বুঝানি দেওয়ান লাগে, বুঝায় বুঝায় পরে ভিডিও করা লাগে আর কি। সীমার ক্ষেত্রে তো আর এটা বুঝানি লাগে না, কারণ সীমা তো এটা অভিজ্ঞতা হয়ে গেছে গা। আশেরা স্নান টান করতেছে অনেকটা কত আনন্দের সাথে।
মিষ্টি লাউ গাছটির মধ্যে ইয়ে দিছে, ছাই দিছে আর কি। মাছে মাঝে মাঝে উলসান দেয়, কিন্তু মাছ ধরে না আবার বড়শির মধ্যে। তো এই লোকটা জির দিয়া বড়শি বাইতেছে আর কি। জির দিয়ে, জিরের মাছ এটা আবার আমার অপছন্দ, কেন আমি খাইতেই পারি না, বমি আয় পড়ে এটা দেখলেই হয়। ছোটোবেলা আমরা ইসা দিয়া মারতাম, ইসা পচায় রাখতাম। ইসা মনে করেন যে বাটির মধ্যে থইয়া উষার মধ্যে থই দিতাম, তখন পচা যাইতো আর কি। পরে এই পচা ইসা দি আস্তে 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 টুপ বানায় পরে এই করতাম আর কি। কি সুন্দর হয়ে ফলতাছে আস্তে আস্তে। এই যে বস্তার ভিতরে যে দেখতেছেন সাদা সাদা, এটি হইতেছে আপনার লাউ গাছ আর কি। যেবেলা লুদ আছিন, এবেলা আপনার গর্ত করিয়া এরকম সিস্টেম করে থইছে। এই যে উপরের ডি দেখুন, উপরের ডি কিন্তু একেবারে বোঝা যায় গোল করিয়া দিয়া রাখছে। আর চারি কিনার দিয়ে তো বন্ধ কাটা হয়ে গেছে, এখন বেহি বন্টন এটা হিটা হুগানি নিয়ে ব্যস্ত, কেউ আবার লাশ টাশ দিয়ে আলছে। বাড়ি যাই আমগা, সময়টা নষ্ট করে লাভ নাই, অনেকটা সময় হয়েছে আইছি। আইছিলাম মুকুল দাদার এনো আর কি, ক্ষেতের মধ্যে একটু দরকারে ডাক দিছিন। নদী তো জল শুকাই গেছে গা, তবে এর চেয়ে আর একটু হালকা আংশিক শুকাইব, এরপরে আর শুকাইতো না, কারণ অনেকটা গভীর হয়ে গেছে গা তো। আগে মনে করেন যে এর তিন ভাগের এক ভাগ আছে নদীটা, তখন আপনার শুকায় যেত, সেই পারের মানুষ এই পারে দিয়ে যাতায়াত করতো আপনার শুকনার মতো, জুতা পাও দিয়ে যেত। আর ওখানে আপনার ডেজার্ট দিয়ে আপনার মাটি কাটানির পরের থেকে আপনার আর তাও আবার তিনবার মাটি কাটছে, এক উলসা আগে আইছে, এক উলসা গেছে, আর এক উলসা আবার কাটছে। আমার দুদু আজকে বেগুন তুলতাছে এই প্রথম, তো আশীর্বাদ করেন ঠিকঠাক মতো যাতে পূজার লাগে না?
পূজা দিব। পূজা করবো, বুঝছে?
আমার একটু দেখাইও বেগুনটি। এই যে আমার দুদুর বেগুন, সবাই আশীর্বাদ করেন যাতে ডালে ডালে যাতে ঝুঁকিয়া বেগুন হয় আমার দুদুর ক্ষেত। টাটকা বেগুন। এটা তো কেমন হয়েছে তে?
এটা হচ্ছে হেডে আশ্রয় ছিল।
ও, ব্যবহার ভালা না।
পাখি আশ্রয় ফেলেছে।
হ্যাঁ।
পাখি আশ্রয় ফেলেছে।
দুদুর ক্ষেত। আরো তুলছো?
না, এই আজকে শুনলে ভাই করতে শুক্রবার দিন একটু বিলাট টিলাট করাইবো, আর আমি একটু কালী বাড়িতে একটা মন্দিরে একটু দিব।
ও, আচ্ছা, আচ্ছা। বড্ডি বড্ডি দেখে দেখে তুললে। হ্যাঁ। আমি মনে হচ্ছে তোমরা ইয়ে দিছো, ডাব বাইঙ্গন দিছো।
হ্যাঁ, বাস। এটা তো আমি দেখছি দুইটা, দুইটা না কটা চারা।
হ্যাঁ?
এটা তো আছে কটা।
হ্যাঁ। টান দাও। বালাটি হইছে।
এটা তুললাম এটা?
না, এটা ছোট।
এই দেখো।
ছোট, ছোট। ওই যে, এই যে, এটা তুলো।
এটা কিতা? এটা ছোট।
এই যে, এই যে, এই যে, হ্যাঁ, এটা, এটা। এটা তুলো।
এই দুইটা পরে।
এটা মোটামুটি বড় আছে। হ্যাঁ।
এই যে এটা দেখলো, আমি তো বুঝি না। এটা বড় হইব না এটা? এটা টুটি আলছে।
হ্যাঁ। আশ্রয় আলছে।
এই সব বড়, এটা মাংনি, এটা শক্ত, শক্ত। বেগুন যে তুলতে গেল ওখানে।
হ্যাঁ। তুলা বালা খবর হইব।
এই মাথাত নাহি।
হাসুন্ডার বারাত। ওই যে, এই যে, এই যে। হাসুন্ডা এনো। এটা তো ছোট গো। আমি একটা তুললাম। দুদুর ক্ষেতে প্রথম বেগুন তুলতাছে আর কি।
এটা নাকি এটা?
হ্যাঁ, এটা তো আশ্রয়ছে না। তে আর এটা হুদাই তুলতারে। এই যে আশ্রয় তো আমি তুলিয়ে আলছি, ধরো।
সেখানে দেখো না।
জাল দেওয়ানের আগে আপনার ফাঁকি খাই আলছেন আর কি, এই কারণে জাল দিয়ে তো দিছে। তো যাই হোক, বাড়ির দিকে যাইগা আস্তে আস্তে। আমার দাদুর, মুকুল দাদুর কষ্টের ক্ষেত। তো এই ক্ষেতও আপনার মোটামুটি বেগুন পয়লা তুলছে আর কি। দুইজনে শেয়ারে করে, একজন মুসলিম আর একজন হইছে হিন্দু। তো দুইজন শেয়ারে, তো একজন দিব মসজিদও আর একজন দিব কালী মন্দিরও। দুইজন দুই জায়গার মধ্যে দিব। প্রথম যে এই বেগুনের যে একজন কইছে মিলাদ পড়াইব আর একজন কইছে প্রসাদ, মানে এটা বেচা, বেগুনটা বেচা আর কি ঠাকুরের নামে সেবা দিব আর কি। বিয়ালের বাট্টাটা হয়ে যাইব নে, মা পাতা টাতা টুহাই দিছে। এটি বিয়ালবেলা এটি হুত্তারবা। দুই একটা ডাল দিলে সাথে আর পাতাটি দিলে ভাবে ফুটে যাবো গা। গেলাম মুকুলদার এন দিয়া। চাল নাই? যাস গান মামনে চাল। চাল তো এরা চুলাটি দুনে নেই না। চুলাটি সুন্দর হয়েছে মমির। এটা বোধহয় এন থেকে লুদ লইছে। এনে লুদ দিয়ে আবার শক্ত আছে। গোসলা ভরে ভরে আস্তে আস্তে বন্টন দিতেছে।
এটা জারা দিয়ে তোন লাগবো, জারা দিয়ে, জারা দিয়ে তোন লাগবো, বুঝছো? তইয়া পরে মনে হলো এটি নিয়া খালি হেন দিলি হইব। আমি দিয়াম না, তুমি এক কানি দেবা তুই দিও। খালি এক কান ওইটা ছুটাই ছুটাই তুই। এটি বান দিয়ে দেওয়ান লাগতো না? হ্যাঁ, গুড়ির মধ্যে না, খালি এবার হালাই তো দিলি হইব। পরে বাতাস আইলে পরে এইটা কইছি না, পরে বাতাসে উড়িয়া যাইতো কেনা?
না, বুঝি তো, বাতাস।
ওখানে না, কয়দিন পরে যদি বাতাস হয়, একটা বান দিয়া দিলে তো সুবিধা।
এই তুলে, পরে ডুগা গিয়ে উঠলে আর লড়াইতে।
তো দাদা ভাই, দিদি ভাইরা, বাড়ির কাজ কাম শেষ করলাম, মানে খেতো একটু খেত টেত বাচ্চা দিছি আর কি। আমি যে বেলায় সময় পাই, এই বেলায় গিয়ে খেতো ঢুকি, ঢুকিয়া একটু মরিচ খেতো কাম করি, একটু টমেটো খেতো দুইটা ঘাস বাছি। মানে মোট কথা কি জানেন, একলা মানুষ থাকলে আমি একটা আপনারা বুদ্ধি দিয়ে দিতেছি, যারা এরকম খেত টেত করেন টুকটাক, আমি নাদান মানুষের আমার এই বুদ্ধিটা একটু দয়া করে কাজে লাগবেন। আমি রাত্রেবেলা যখন বাড়ির থেকে আই, বাজার থেকে I, এইভাবে আমি ক্ষেতের মধ্যে ঢুকি, খেতো ঢুকিয়াই দেখি যে কোন গাছটার গুড়ির মধ্যে একটা ঘাস জাগাইছে, ছিঁড়ালাই। এতে করে আমার উপকার হয় কিতা জানেন? তো ঘাস কিন্তু সহজে বড় হইতারে না, এর আগেই কিন্তু আমি ছিঁড়ালাই। কারণ আপনার ঘাসটা যখন বড় হয়ে যাব, তখন ঘাসের যে আপনার যে মেন যে মরিচ গাছের শক্তিটা বা টমেটো গাছের যে শক্তিটা, এই শক্তিটা কিন্তু টোটালটা আপনার খাইয়া লাইলো এই ঘাসে। পাঁচটা ছয়টা বা ঘাসে জটলা পাইতে জায়গা, তো রসটা যা আছে বেকটা টাইনা লাই আর কি। তো এই কারণে মনে করেন যে যে বেলায় আমি সময় পাই, এই বেলায় খেতো ঢুকি, ঢুকে ঢুকে এনো একটু কুচা দেই, হেনো একটু কুচা দেই। এটা না দিলে মনে করেন যে একবারের চিন্তা যদি করি তাহলে পারতাম না আর কি। তো দাদা ভাই, দিদি ভাইরা, কালকে আপনার গেছে হইলো গেছে মঙ্গলবার আর কি। তো মঙ্গলবারে বিকালবেলা আমার এক শ্রদ্ধেয় দিদি, উনি আর বাড়ি এসে নাটোর আর কি। তো উনি থাকে আমেরিকা, আমেরিকা আর কি, ওই দেশের সিটিজেনশিপ। তো আমার এই দিদি, তো আমার বোন তো, আমার বোন জামাই মারা গেছে, তো আজকে প্রায় 20-25 দিন হয়ে যেতেছে। তো আমার বোন তো শ্রাদ্ধ শান্তির কাজটা শেষ করিয়া তো উনি চলে গেছে আর কি ঢাকা। ঢাকা গিয়া গার্মেন্টসে ঢুকছে, ভগবানের আশীর্বাদে চাকরিটা সাথে সাথেই হয়েছে, 10,000 টাকা বেতন আর কি।
সকাল 8টার সময় যাইব, আবার রাত্রের 7টার দিক দিয়ে আইব আর কি। ওভার টাইম টোভার টাইম মিলাইয়া 10-12 হাজার টাকার মতো পড়বো। তো এতে করেই আমার বোন খুব খুশি কি সারাদিন মনে করেন যে পরিশ্রম করন লাগবো। যেহেতু 10-12 বছর ধরে চাকরি টাকরি করতেছে, তার এটা অভ্যস্ত হয়ে গেছে গা। তো এই বোনের লাগিয়া আমেরিকার থেকে আমার শ্রদ্ধেয় দিদি, উনি 4000 টাকা, টোটাল 6000 টাকা পাঠাইছে আর কি। তো 6000 টাকার মধ্যে 2000 টাকা আমার ঈশারে 1000 টাকা দিছে, আর অর্করে দিছে 1000 টাকা, হ্যাঁ, আর 4000 টাকা পাঠাইছে আমার বোনের নামে আর কি। তো আমার বোন তো ঢাকা আছে, তো বোনের কাছে আমার বিকাশে পাঠানি লাগবো আর কি। যেহেতু এই মাসে গেছে, তারা নতুন চাকরিত ঢুকছে, আমার ভাগনারাও নতুন চাকরিত গিয়া ঢুকবো। অখন দেখা গেছে যে আপনার আগে যে জায়গার মধ্যে আছিন, এই জায়গাটা একটু পরিবর্তন করে আলছে আর কি। কারণ এই জায়গার মধ্যে থাকতে গিয়ে দেখা গেছে তারার আপনার উন্নতি করতারে না বেশি। মানে এই জায়গাটা আমরা বাড়ির থেকে বেশি সিদ্ধান্ত করে দিছি, আমি, সীমা, সবাই আমরা রাঙাদা আছিন, সবাই আছিন, কওয়া হয়েছে যে এই জায়গাটা তোমরা ছাড়িয়ে দিও। তো এই জায়গাটা তারা ছাড়ছে, নতুন জায়গার মধ্যে গেছে। অখন তো দেখা গেছে যে নতুন জায়গার মধ্যে গেলে কিন্তু দোকান হুট করে বাকি দেয় না। তো শ্রাদ্ধ শান্তির কাজটা শেষ করে কিছু টাকা পাচ্ছিন, এই টাকা সাথে করে নিছে। এখন এই দিদি যে 4000 টাকা পাঠাইছিন, এই টাকাটা আর কি বিকাশে তারা দিয়ে দিলাম। দিলে হয়তো চাউল, মাছ তরকারি, যেটি শুকনা খাবার, এটি কিনা থই দিতে পারবো। তো এই দিদি আপনার আমার বোনের লাগিয়া 4000 টাকা পাঠাইছে, আর 2000 টাকা পাঠাইছে ঈশা অর্কর লাগিয়া, শীতের কাপড় চোপড় কিনবার লাগিয়া আর কি। তো ঈশা অর্ক তো বাড়িত নাই, বাড়িত আইলে পরে ঈশারে আর অর্করে একটা শীতের কাপড় কিনে দিয়াম আর কি, দাদা ভাই দিদি ভাইরা। তো আমার যে দিদি, দিদি আমেরিকা থাকে আর কি, উনি আবার নিরামিষ ভোজী, ওনার পরিবারের যারা আছে সবাই নিরামিষ ভোজী। দিদি ইসকনের ভক্ত আর কি। তো দিদির যে হাজব্যান্ড আছেন, আমি যতটুকু জানছি ওনার কাছ থেকে, যে ওনার স্বামী আপনার ছোটো থেকে নিরামিষ ভোজী। তো যাই হোক, ওনার সাথে কথা কইয়া আমার নিজেরও খুব ভালো লাগছে। তো যাই হোক, দাদা ভাই দিদি ভাইরা, আমরা মন থেকে আশীর্বাদ করি ভগবান যাতে আমার দিদিরে যে বিদেশ বাড়িতে আছে, ওনার শরীর যাতে ভালো থাকে, সুস্থ থাকে, ওনার পরিবারের সবাই যাতে ভালো থাকে, সুস্থ থাকে, এই আশীর্বাদই আমি করি। তো আমি আমার বোনেরে টাকাটা আপনার বিকাশের মাধ্যমে দিয়ে দিই আর কি। তো যাই হোক, অনেক কথাই কইয়ালছি দাদা ভাই দিদি ভাইরা, ভুল ত্রুটি হইলে দয়া করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর আমার দিদি ভাইয়ের লাগি আশীর্বাদ করবেন, ভগবান যাতে ওনারে সুস্থ রাখে এবং ভালো রাখে আর কি। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, মাত্র বাজারো 15-20 মিনিট হইছে আইছি আর কি। তো আয়া আপনার বোনের যে টাকাটা পাঠাইছিল আমেরিকার থেকে দিদি ভাই, তো ওই টাকাটা পাঠাইলাম বিকাশে। টাকাটা পাঠাই দিয়া মাত্র আয়া দোকান টোকান খুললাম আর কি। তো এই হলো দোকান আমার। আপনারা যারা অনেকেই দেখছেন না আমার দোকান, এই আমার ছোট্ট একটা দোকান আর কি।
এই দোকান দিয়ে আমার জীবিকা নির্ভর আর কি, সংসার চলে আর কি মোটামুটি। তবে একটা সময় এই দোকান খুব ভালো চলতো, এখন বাজারে অনেক ফার্মেসি তো মোটামুটি চলে আর কি, সাইডে ডাইল ভাত খাইয়া যাওয়া যায় কোনো রকম আর কি, আপনাদের আশীর্বাদে। তবে এটা দিয়া জীবনে উন্নতি করা সম্ভব হইতো না, তবে খালি চলে যাওয়ান যাইব আর কি, সাইডে ডাইল ভাত খাইয়া। পোলাপান বড় হইতেছে, এক্সট্রা যদি কিছু না করি তাহলে শুধুমাত্র এটার উপরে নির্ভর করে আমার সংসার চলতো না। তো যাই হোক, সবাই আশীর্বাদ করেন, ভগবান যাতে আমার সামনের দিনগুলা ভালো নেয়, এই কামনাই করুন যে আপনারা। আর ভিডিও আর আজকে লম্বা করবো না, আপনারা সকলের সুস্থতা কামনায় আজকের ভিডিও শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।